কোনে যে গেছে কেডাই জানে? হ্যাঁ, মানুষের জ্বালায় রাইতে ঘুমাইতে পারি না, মানুষে আইয়া তাজে দাদায় খালি ঋণ পাতি কইরা সব শেষ করে হালাইছে, মানুষের দ্বারা আর মুখ দেহা হারি না। আমি আর সংসারই করব না, সংসারে উষ্টা মেরে থইয়া আমি জামুগা। বাপ মা কি দেখে তো বিয়া দিছিল আল্লাহকে, আল্লাহকে বিয়া না হইলে আমার ভালো জায়গায় বিয়ে হইতো।
যাও যাও দেখো ঘরে কি আছে সব বাইর করে নিবা।
আমি আর সংসারই করব।
একটা সুই যদি থাকে ওই সুইটা বাইর করে নিবা।
আপনারা টাকা পাইবেন
আমরা তো পাবো না, কে আমার ঘরে পাওনাদার মনে হয় না? হ্যাঁ, আমরা কিস্তি মনে হইতাছে।
না? আমার জামাই তো হক গোলমালের মতো টেহা আনছে।
এই আস্তে কথা কও, আস্তে কথা কও, আস্তে কথা কও।
এ আপনারা এই বাই হারতাছেন কি লাগিয়া?
এই চুপ থাকেন, একটা কথা বল না,
টেহা পাইবেন, টেহা দিবেন, আল্লাহ বাই হারতাছেন কে?
আগে না
আমি নিয়ে যাবো না আজকে।
কয় বছর ফালায় থুমু তোমার বাতারের টেহা, কয় বছর ফালায় থুমু তোমার বাতার লাগে কি যে টেহাই না যে বছরের পর বছর ফালায় থুছ? হ্যাঁ, জামাই না হয় না দিল, বউ তো আগ্রহ করে যা টাকাটা দিয়ে আইতে পারে, পারে না।
আরে আপা শুনেন, এই কথার কারণেই তো আমিও সংসার করবার চাই না, মানুষের কথা শুনুন লাগে আমার। আরে এটা আমার বাপের। এ আপনারা কি
বেশি যদি লড়েন তাহলে গলার মধ্যে টিভিতে ধরবো।
এই দে আবার
এ আপনারা কি ডাকাত ডাকাত ডাকাতি করতে আইছেন না?
আয় ছাড়েন, আয় ধরো মতিন, ধরো।
দর্শি
হাই হাই গো, কেডা কম না আসো গো, আমার জিনিস খুলে লইয়া গেল। এই যে
বেড়ি নিয়ে যাই গা
আয় মতিন,
দেখেন, টেহা পাইবেন, টেহা নিবেন, আমার জিনিস আমার দিয়ে যান,
সোনার গলায় মালা দাও,
টানাটানি করলে কাল সিরা যাবো গা। টেহা দিয়া যায় নিয়ে আবেন, আমার কাছে আনামত থাকবো, আমি এটা বেচা কামো না।
ছেড়ে যাবো গা।
আর মতিন হইছে নাও।
হয়েছে
সব লয়ে যান, ঘর দিয়ে সব লয়ে যান।
তোমার জামাই কানি দিও নিতাম তা নিলাম না, আমি কম টেহা পামু, অন্যজনের তো হক আছে। আমি একটা কথা কই, তোমার জামাই আইলে সুন্দর কইরা বুঝাইয়া আমার বাড়িতে টেহাটা দিয়া আলনাটা চেনটা নিয়ে আইও, ঠিক আছে?
আমি বুঝামু, আরে তো খুন করবো আমি, আমি আরে বুঝামু।
হেডা আমনে গো ব্যাপার, খুন করবেন না মারা করবেন আমনে গো ব্যাপার। এই যে টেহা আমরা তো কষ্ট করে কামাই করে আনছি, আমনে গো বিপদ আপদ দেখা কে আমাকে অপরাধ?
আমি তো এটা বুঝি, আপনি রাগ করেন না।
হ্যাঁ,
তুই আড়াইটার বাপে কামাই করে গেছিল না?
কি আছে?
হ্যাঁ, খাওয়া দিন
এই যে এই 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 গা এই ভাবি এনে নিন কিছু গা।
আরে শালা তুই নেস না কে?
একটা আমার মনে করো ভালো লাগে না।
এটা সুমা দেওয়ার লাগে লইয়া যায় তোমার, আমার গলার জিনিস খুলে লইয়া গেছে।
না এনে নাও, এনে গেলে গাড়ি পামু। আর তো
এই ভাবি হনেন হনেন, আপনি আমার বোর গলার সেন নিয়ে মেলা দিছেন কিছু গা। আমার আর দুইটা দিন টাইম দে, দুইটা দিন টাইম দেন, আমি দিয়ে দিবি।
আপনি টেহা দিয়া একটা দিনকে আধা ঘন্টা এক সেকেন্ডের টাইম দিমু না, কয়দিন তোরে টাইম দিমু? টেহা দিয়া সেন নিয়ে আবি। আরে টাকা
ও ও রাগ করেন যে খারাপ দে ভাবি।
এই শালাই, এই মহিলা মানুষের গায়ে হাত তুলে একটা মানুষ শালাই করে কিন্তু করে।
হরবি কি একল বাবা একল খামু, টেহা দিয়া আমি চেন দিয়া দেই। ওই মতিন
বাইরে বাইরে এই
ও
টানা নিয়ে যা।
যে ভাবি দুইটা দিন সময় দেন আমার, তারপর দুই দিন পরে মানে আমি
তুই এখন এই এত টেহা দিবি, এই এত আমি তোরে চেন দিয়া
গ্রাম আছে
ভাই আল্লাহ নিয়েন না, আমি শাড়ি কাপড় থুমু ভাই।
থুয়ে যাবো। টেহা দিবি দে, দে টেহা কানে দে।
দুইটা দিন সময় দেন নাকি আপনি আবার রাগ করেন কিছু দিকে?
আমি তো কইছি আধা সেকেন্ডের সময় আর দিমু না তোমার।
এই যে শুনেন,
সোনার সান পিতলা গুগু পাঁচটা বছর হয়েছে টেহা আনছি।
মাইসের বেকার তো মাইসেরই দেয় নাকি?
বেকর দেখা যদি নিজের পেট বাজে অবা বেকর মানুষের দেহন লাগে না। কি কইছি বুঝছা?
আমার নাকি আমার বেকার তাহলে কেমন বেড হয়েছে?
এই যে শুনেন, আমার জিনিস খান দিয়ে যান, টেহা আমরা দিয়া মনে, আমাকে পাঁচ দিন সময়।
তোর বাতারে কি করবি কইরা তোর জিনিস তুই আনিস।
হাই ধারালা মহিলা গো, হ্যাঁ কয়দিন কাটে বাবা হারে কিভাবে খামসে হারে কানে তা খুলে না না তা খুলে গলাটা খুলে আল্লাহ মাল্লাহ ব্যাকি নিয়ে গেল গা।
ওই গোলাম, এই বুড়া পিছাটা আনমু, আমার বাপের দেওয়ার জিনিস। আর অন্য খা, মানুষের তো আর অন্য খা, দুনিয়াটা খাইয়া হেলা, দুনিয়াটা খাইয়া হেলা।
তোর নিকে তো খাচ্ছ নি, তোর ব্যাগ আসরা বেতে নাকি রান্না গোড়া নাকি হ্যাঁ নাকি নাকি নানান কিছু নাকি সকল সময় খালি হতার পাই না।
বায়না করবো না, যেটা লাগবো সংসার হেডা আনন্দ লাগবো না আমার। হ্যাঁ, হেডা হেডা কইতে গেলে আমার বায়না হইয়া যায় না, তো সংসার করি হেইডাই বড় কথা।
তোর ব্যাগ পাই না নিকে যাবার এ বড় বড় মাসের টাকা দাও নাকি মাসের গাই টানি খাই আর মাসে বাইতে ব্যাগ কিছু বাতি দিকে নিয়ে যা শালার খাচ্ছ নি জানি কোন গা।
ওইসে কথা হেলা তো বড় বড় কথা কহারো, গই যে সোনা তো বানাই দাও না, জিনিস বানাইতেছো খালি করা ভাত খাওয়াইছো, সেইটি ঋণ হইয়া কাল দুর্নই ভরছো না।
এই এই শালি, হ্যাঁ মাইসের কাছে থেকে টেহা নিয়ে তোর মেক্সি বানা দেন নাকি, তোরে ফটো তোলা নাকি, তোর পালারে দেন নাকি, তোরে ফুটানি করে নেবো কিছু নাকি গুড়ি দিয়ে।
দাম তো লাগবেই, একটা বউ পালার একটা আত্মি বেলা সমান কথা, দাম তো লাগবেই, দাম লাগবো না?
এই একটা বউ বালা আত্মি বালা আত্মি খালি কলা গাছ খা, খালি তোরে খালি কলা গাছ খিলামো, কলা গাছ খাবি।
খালি বড় বড় কথা না, যে হেন্ডে বড় হেন্ডে টেহা দিয়ে আমার ওই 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 মাথার দিকে জিনিস এনে দাও, কই দিলাম।
আমি তো আমি তো বড় বড় কথা কই শালি জানি কই তোর নিকে ব্যাগ আমার রেনো অন্য নইলে আমি একটা রেনো অন্য
তোর লাগে আমার বাপের দার জিনিস গেছে, খালি আবার বড় বড় কথা কয়।
এই এই তোর তোর বাবার জানি রে হাঙ্কি কো ছাড়াবো কি না
ওই জিনিস কেনা গেছে, কেনা গেছে, আমার বাপের গেছে, তুই দিছস?
বাপে দিছে গেতাছি টেহা ব্যবস্থা করে নিয়ে।
হ্যাঁ, তুই যে হাইতে পারছ হেন্ডে টেহার ব্যবস্থা করে আমার জিনিস ছাড়াইয়া, নাইলে তোর কোপাইয়ে তিন টুকরা করবো আমি, কইয়া দিলাম।
কেরে পাগলা, এবার কান্দাকাটি করছিস কে?
হ্যাঁ আরে ভাই কার মনে মনে করবে কবিতা বাবির কাছে দিকে মনে হবে কিছুটা আনছিলাম বুঝতো, সেইটা আননি আমার ঘর দিয়ে ব্যাগ কিছু বাইর করে নিয়ে গেছে গা।
কি হয়েছে? হ্যাঁ,
একটা আল্লাহ সাল বড় হ্যাঁ নিয়ে গেছে গা, আমার বোর গলা সে না সাল এটাও নিয়ে গেছে গা।
কত আনছিলি?
আমি বিশ হাজার টাকা আনছিলাম ভাই, বুঝতাম কি চার পাঁচ বছর হয়েছে মনে করো,
কয় মাস ধরে আনছিলি? বাবা, ও যেই সুদি খাওয়াই না রাক্ষসের রাক্ষসে বাবা, একটা সত্তরটা লাভ না, সেই মাসের টাইম তুই টেহা নিয়ে আইসা না? তোর
মনে কর মনে করো বিশ হাজার টাকা দিলাম, দেড় ভরি একটা সোনার চেন আসাল, সে চেনটা নিয়ে গেছে গা। আল্লাহ মাল্লাহ আসাল ঘর থেকে ব্যাগই নিয়ে গেছে গা।
তোরা যে পঞ্চাশ করে কাইটা দে না নাই তাই তো বেশি। ও যে রাক্ষসের রাক্ষস টেহা না দিলে ও তো ওটা কেটে নিয়ে যাবো।
তুই খালি আমার গাইতাস কিসের নিকে? এই আমার কাছে টাকা পয়সা নেই, আমি চিন্তা ভাবনাই বাসি না।
হালার বউ আর দুনিয়ায় মানুষ পাও নাই, কত মাসে কম টাকা লাভে টেহা না খায়, সেইটা আনতা তুমি। আর এমন মাসে টেহা নিচ্ছ একটা একশো টাকা লাভ নাই, এমন রাক্ষসের রাক্ষস। হ্যাঁ, কি মনে করছ তোমার? তোমার মনে করে কিডনি বেচারে আনবো, কি মনে করছ?
তুই নে কষি ভাই কি দিবি সেটা আনবো, আমি কি দিবি সেটা নিব, আমি বাঁচবো।
ভাই এবার এবার দুই একজনের তা নিচে বুঝছা কি, টাকা নিয়ে কিডনি দাম দর করে মিড়াইয়া বেশ বই সেই সঙ্গে হে বেড়া পলা গেছে গা।
হ্যাঁ
আসলে যে সুদি করে কিডনি বেছে নিয়ে জায়গা ডাক্তার কানে বন্ধ নিয়ে গেছে, জানিস খবর?
ভাই আমার ডাক্তারখানা নেওয়ার আগে তুই আমার একটা ব্যবস্থা করে দে ভাই, বিশ হাজার টাকার ব্যবস্থা করে দে ভাই, আমি টিয়াটি দিয়ে দিলে বাঁচি ভাই গো।
হ্যাঁ হোমন্দি, আর কোনো মানুষ বাড়ি না, ময়নাল তোরা টেহা দেবো, সেই টেহা দা তুই কবিতারে লাভ দিবি, জীবনে না ভাগ্য মনে করিস না।
কে?
হ্যাঁ আম পাম কোনে
ও তার মানে তোর কাছে টাকা পয়সা নাই, কোন আনে তোর নলেজের ব্যবস্থা ব্যবস্থা নাই কোন আনে।
না, যে না আছে ও না আগে খাইয়া দিচ্ছি, হে বাতে বাড়ির সামনে যাই গেলে দাওয়ায় আমার।
ও তার মানে তোর লক্ষ্য খারাপ।
হ
আমার চাইতে তোর ডাবল খারাপ।
ভাই এখন যদি সয় সম্পত্তি থাকে বেচা রক্ষা করে গা তোর শরীরটা, আর যদি তা যদি রক্ষা না করস তোর শরীরই বেচা নিয়ে যাবে।
হ্যাঁ
কি মনে করছ তুই?
এখন তো
বিশ হাজার টাকা নিচে এক লাখ টাকা তো লাভ হয়েছে, তাহলে
তা তো হয়েছে যাচ্ছে ভাই, এখন কমবে দিয়ে কমবে যায় অনেক অনেক দামে নিয়ে কি যে কি যে
তার শরীর কত ভালো না যে তার একখানে গেস্ট হাউসে খাড়া রাইয়া দুই চার দশ বিশ হাজার কামাই করবো, রাত ভাড়া দিলেও কামাই তো তার।
বাহ যা মন্দির বউ, আমি কি মহিলা মানুষ আমার গেস্ট হাউসে বেড়া দিবি? আমার টেনশন আমি বাঁচি না। মন্দির বউ
শিকল বেরি দিলাই কি আর কাউরে বান্ধা রাখা যায়, যদি থাকিতে না চায়।
ভাবি পাইতেছি না। এই যে ভাবি একটা কথা কমান গেলাম,
কি হয়েছে ভাই কোন?
আমার এই কিছু
আমার ভূগোলে তো কেউ আর মাগনা মাগনা আহে না, দরকার পড়লে আই.
তাই তো টাকা পয়সা দরকার নাকি তো আপনার কাছে বেশি মানুষ আয়, তাছাড়া তো মানুষ আয় না বেশি।
হ্যাঁ জানি। এখন কে লেগাইছেন?
এমনকি এমনি গাছের মধ্যে মনে করেন যে এই যে কবিতা আমার কাছে থেকে বিশ হাজার টাকা নিয়েছিলাম, হেঁটে আড়ি দেন নাকি, হেঁটে আড়ি দেওয়া আমার বাড়ি ঘরের ব্যাগ কিছু নিয়ে গেছে গা, গলার সে নিচে আমার বউতে তাও তো আল্লাহ মাল্লাহ রাইন বাতিল নাতি ব্যাগ নিয়ে গেছে গা।
হ্যাঁ তো নিবই তো। ও যখন দরকার পড়বো লাভে মানুষের থেকে টাকা আনবা, লাভের টাকা দিতে পারবা না, মানুষ যদি ঘরের জিনিসপাতি নাই তখন দোষ হয়ে যায় না, আবার আমার কাছে কবার আইছো।
এখন আপনার কাছে কোবানি গেছি, আপনার কাছে টাকা পয়সা আছে দেখে তো কোবানি গেছি, একজনে তো দুঃখ দুঃখে পড়ে আরেকজনের কাছে যায় নাকি?
ঠিক আছে দুঃখ কবার আইছো তো তোমার দুঃখ হয় না আমার লাভ কি ভাই কও?
শোনেন ভাবি, আমার বিশ হাজার টাকা দেন, আপনার আমি কয়দিন পরে দিয়ে দেবো নি।
কি দিমু, সমস্যা নাই তো। টাকা তো আমার কাজই হচ্ছে টাকা সুদে লাগাইনি, তুমি টাকা নিবার আইছো আমি টাকা দিমু, কিন্তু এমনি এমনি তো দিমু না ভাই।
এমনি এমনি দেবেন না, কিভাবে দিবেন?
না আমি কোনো ডকুমেন্ট ছাড়া টাকা দেই না। তুমি বাড়ির দলিল আমার কাছে জমা দাও, যখন তুমি লাভ সহ আমার আসল টাকা ফেরত দেওয়া যাইবা, আমি নিয়ে যাইবা দলিল।
আরে কি যে একটা মহা বিপদে পড়ছি না, এটা একটা বিপদের চাইছিল।
কে বিপদের কি আছে তোমার টাকা?
বিশ হাজার টাকার নিকে এই বাড়ির দলিল বলে জানাবো, ওই দলিল তো দিবার নিয়ে কইতেছেন দলিল তোর আমার নামে না, ওই দলিল হলো বাবার নামে।
তাহলে ভাই যাও, আমি আর তাহলে কিছু কইলাম না।
কমিতে কমে দেবো, দলিল যদি আমার নামে থাকতো তা তো আমি টাকা জমাতে নিয়ে আসতাম।
এই যে ভাই হলো ব্যবস্থা আরেকটা আছে, মনে করো তুমি যদি জমির দলিল না দিতে পারো তাহলে একটা কাজ করতে পারো, তোমার বউ আছে না, তোমার বউ আমার কাছে বন্ধক রেখে যাও, টাকা দিবা বউ নিয়ে যাইবা।
আপনি মাইকা মানুষ আমার বউটা কি করবেন, বউ বন্ধ রেখে
আরে বোঝো না কেন লাগে, তোমার বড় দিয়ে আমি কি করবো, সংসারের কাজ কাম করামু।
ও কাজ কাম করাবেন, তারপরে যেদিকে টাকা পয়সা ক্লিয়ার করে হারে দেবো ওদিকে আমার বউ ফেরত দিবেন।
হ্যাঁ কাজ কাম করামু। হ্যাঁ আর যদি টাকা কোনোদিন না দিতে পারো তোমার বউ পাইবা না, সারা জীবন আমার বাড়ির দাসী বান্দি হয়ে থাকবো।
রে কি যে একটা বিপদ, মানুষের টাকা পয়সা কত করে নিয়ে সুদি নিয়ে এ আল্লাহ গালার বিপদ কোনো জীবনে দেখি নাই।
কিবা পুরুষ মানুষ হইছো যে মানুষের কাছ থেকে সুদি করে টাকা এনে কামাই করা আরো না?
আরে আমার বোন দিকে আমার দিকে তো আমার আমি তো কামাই যাই করি, আমার খাওয়া খাদি জামাই জামাই বউ ঘরে বাড়ি দুজনে চলে, এই শালিয়ে ফুটানি করে ওইটা কইতে তো সাল্লাই কোতার বাগান নাম, বুঝছেন কি?
হ্যাঁ
সাল্লাই কোথায় বাগানা ফুটানি করে মানে আমার টেহাটা করে এতটা লস হয়েছে।
ফুটানি করে মানে বুঝলাম না তো।
শোনেন, এই যে আপনারা একটা সাধারণ খাবার কিনছেন না, এই যে একটা ব্লাউজ গায়ে দিচ্ছেন না, এই যে একটা রুবার মালা গলা দিচ্ছেন না, উনিরে সোনার চেন বানাতে নাকবো, সোনার বালা বানাতে নাকবো, তাও তো মান যায় নুপুর বানাতে নাকবো, পায়ে পায়ে নুপুর বানাতে নাকবো, নানান কিছু গলা কানের মধ্যে কানের মধ্যে চার হানে বিন্দা নাকবো, নাহের মধ্যে দুই হানে চার হানে বিন্দা নাকবো, কত জায়গা যেন বিন্দাইতেছে।
হ্যাঁ পড়ছি, হ্যাঁ দিছি। ওরে বাপ রে, এত জমিদার তোমার বউ। আমি যে এই যে এত টাকা পয়সার মালিক, আমার জামাই এত বড় লোক, তাও দেখছো এই যে আড়াইশো টাকা দামের একটা কাপড় পরে রইছি।
এইটা যদি নিয়ে যাইবে তেকো তো বানর, এটা তুই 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 পারগা নাহলে পোড়া দিব।
এ বাবা টাকা থেকে তারা দেওয়াই অনেক ভালো।
আমি ভাইকে কি একটা বিপদ করছি বইয়ের নিকে জানেন, এই বইয়ের নিকে জায়গা জায়গা টিয়া পয়সা কর্জ করে দিই, সুদি করি, আমার জীবনটা শেষ হয়ে গেল গা।
এই যে ভাই, তোমার লগে এত কথা কওয়ার টাইম নাই।
কি
একখানে এক লাখ টাকা লাগাইছি, আজকে পঞ্চাশ হাজার টাকা লাভের পামু, তখন আমি আনবার যাবো।
হ্যাঁ আমার তাহলে আমি এক কাম করি, আমি বাবার দলিলটা যদি চুরি করে আমি হারিয়ে দিলে আমার টিয়াটা দেন।
ওহ তোমার বাবার দলিল দিয়ে কাজ হইব না, তোমার নামে যদি জমি থাকতো তাহলে কাজ হইতো।
ও
তোমার বউ যদি দিয়া যাওয়ার পর বিশ হাজার টাকা এ নিয়ে যাইও।
শালির তো দেওয়া উচিত, দেখি কি করা যায়।
আজকে আজকে দড়ি নিয়ে বাইরেছি, শালির বোলারা ব্যাগে আমার নাকি টালটি বালটি করো। হ্যাঁ, টাকা যখন নেও তখন কও আব্বা, আবার টাকা নিয়ে হইয়া গেলে হারা এক মাস যায় দুই মাস যায়, তখন আমার চেনই না। প্রতিদিন একটা দুইটা করে না বাড়লি তোমরা যা তো না। হ্যাঁ, আমার এত কষ্টের টেহা তোমরা দুই দিন পর পর ঠেক পা, কালা সাদা বা টেহা দাও বিশ হাজার, কালা সাদা বা টেহা দাও পঞ্চাশ হাজার, তোমাকে উপকার করবো আর তোমরা বুইলা যাবা গা। দড়ি আজ কাটতে নইছি, যারে সামনে পাবো তারেই বানবো, তারে বান্ধা দরকার পড়ে আমার বাড়িতে খোয়ার বানাবো, খোয়ারের মধ্যে মাইসে গরু ছাগল থয়, আমি মানুষ টেহা জড়ো করুম, দরবারে ভাত কাপড় দেবো, কিন্তু টেহা টেহা তাই করে ছাড়বো। যাই দেখি টেহার মুখ কালা, টেহা চাইলি কেরা জানি কইছো দোস্ত তুই কেরা গো?
আপনি গাছ টাছ কিনেন নি? গাছের পাইকার তাহলে?
না না, আমি আমি এটা দেয়া মানুষ বান্ধি, থানায় গনাইছি মানুষ বান্ধি।
হ্যাঁ হরু
হাই, তুমি আমার চেনো না, আজলামি করো।
চিনি ফাইজলামি করবো গেছে বাবা, দৌড়ে নিয়ে আসতেছেন, আমি কিন্তু গাছের পাইকারি কিনে শুরু করলেন নাকি আবার?
ও ওই তো ওই তো তোমাকে যে ব্যবহার মানুষের, এলাকার মানুষ চিনতি চিনতি না হারে রাগ করে দড়ি এত নইছি।
হ্যাঁ আচ্ছা কাকা, তো রাগ রাগ করেন না।
রাগ করবো না কে বাবু, রাগটা করবো না কে? প্রতিটা লোকেই যখন টেহা পয়সার দরকার আহে তখন বাবা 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 আমারে দশ হাজার টেহা দে, কয় তো পায় ধইরা আমার দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টেহা পর্যন্ত মানুষ নিচ্ছে।
হ্যাঁ ধরু, হ্যাঁ দেয় কই তো
নেওয়ার পরে দুদিন পরে আমার চিনে না। আমার আমি যদি এই রাস্তা দেখি তারা ঘুইরা ওই রাস্তাটা যায়, কোনো কিচ্ছু না।
লাভটা বোধ না,
আমি আসলটাই পাইতেছি না, আবার লাভ দেয়া করবো নাকি না।
আসলেই পাইতেছেন না। হাই রে হাই রে, টেহা কি একটা জিনিস।
মানুষ বর্তমানে মানুষের ব্যবহার এত নষ্ট হইছে, বিশেষ করে আমার এলাকার মানুষের।
আপনারা তো ধরে দেখি একটা কথা কয়।
এই দড়ি নিয়ে বাইর হইছি আজকে, এই যে টেহা যার কাছে পাই, যারে পামু তারে এবার করে বানবো, যারে পামু তারে বানবো, বাইন্দে বাইতে ঘরের ভিতরে আটকে থুয়ে খাওয়ামু।
হ্যাঁ আমার কাছে তোর পাই না, আমার বানানো কিসের নিকে?
এই জন্য তো বাবু তোমার কিছু কইতাছি না।
একটা কথা কই কাকা, আমার বিশ হাজার টাকা দিন দেখা করছে,
কে কি এই যে এই যে হারা বেলা ভালো আছিলাম, মনটা আরো নষ্ট করে দিলে।
সুদেই দিবনি লাভই দিবনি,
আরে বাবা সুদেও না কাটি, না কাটি বাদ দিছি মাইসে।
আমি তো নিয়ে বেগানাল ঘুরাম না। ছয়
ওই তো তোমার না, তোমার নাকাল তো মেলা মাইসে কয় আমার,
ওই ছয় মাসের কথা কই নিলে তিন মাসের মধ্যে দিয়ে দিব।
ওই তো ঠিকই আছে, তোমার নাকাল ব্যাকেই কয়, কিন্তু দেওয়ার সময় দেয় না। আচ্ছা ওইছে কি তোমার?
কি যে একটা বিপদে পড়ছি জানে, আমি মনে করি টিহা রেনে পড়ে গেছি যে কবিতা ভাবি আছে না, এই কবিতা ভাবি মনে হয় আমার কাছে বিশ হাজার টাকা পাবো।
আচ্ছা হ্যাঁ
এই আমার ঘরের আল্লাহ আল্লাহ মনে করে রাইন বাতিল ব্যাকি নিয়ে গেছে গা, আমার বোর গলা একটা চেন আছে লেহাটা নিয়ে গেছে গা। এই টিহা পয়সা না দিলে না দিব না, বউ বউ আমার বউ নিয়ে যাবো গায়ে হেরে।
কথা তো খারাপ কাও নাই, আসলে টেহা পয়সার নিকে তো এ পর্যন্ত কে ঘরও ভাঙ্গানি নাই, কে গলায় চেনও খুলি নাই। এই যে যে কবিতা, উত্তরবার কবিতা, তো ওর ওরটাই আমার ধরন লাগে, তো মাইসের ঘর ভাঙো রাখবো না মাইসের চেন খুলে রাখবো, এই ব্যবস্থা না করলে তো টেহা উঠবো না।
হ্যাঁ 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 তাহলে কাকা আমার বিশ হাজার টাকা দেন, আমার বিরাট উপকার হবো এবারে।
উপকার তো বাবু হবো ঠিক আছে কথা কইলে, কিন্তু কবিতার টেহাই তো তুমি দেখাতাছ না, আবার আমারটা নিয়ে তুমি কোন করে দিবে,
হ্যাঁ এখন আপনার নিয়ে কোন দিকে তুমি এটা দিবনি,
কিবা করে দিবে? ওইটা শোধাই না, তারপর আমার কাছে আহো, তাহলে ওরটা আমার কাছে নিয়ে দিবে।
কামাই করে নিয়ে দিব না আপনার টাকা। হ্যাঁ আপনার আপনার কাছ থেকে নিয়ে হারে দিব, হার কাছ থেকে মনে করেন চেন টেন ফেরত আনবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কয় মাসে নেবে নিবে?
আপনার ছয় মাসের নামে নেব।
ছয় মাসে নেবে।
হ্যাঁ
কবিতা কত করে দিছে মাসে?
পাঁচ হাজার করে।
পাঁচ হাজার করে। তুমি আমার আড়াই হাজার করে দিও, অর্ধেক কম দিও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বিশ হাজার।
কয় হাজার? বিশ হাজার নজাই আমি দিতেছি। আর তাহলে আমি যদি জুম্বা নেয় যদি জিনিসপাতি তোমার দিয়া দেই, পরে তুমি টিহা দিও, আমি ওরা ওটা দিয়ে দিবনি।
আচ্ছা নিয়ে হ্যাঁ আচ্ছা আপনি বিরাট আমার উপকার করলেন, আপনার আড়াই হাজার টাকা করে দিব, কম দিব না, কিন্তু আমার জিনিসপাতিগুলো ফেরত এনে দেন কাকাটা পারলাম আপনার পায়ে ধরে কইতেছি।
হে গেদা রে, আমার কাছে তো এখন মোটামুটি হ্যান্ড ক্যাশ টিহা নাই, এখন তাহলে কি করা যায়?
হ্যাঁ কাকাটা কথা কই, আপনার কাছে নগদ ক্যাশ নাই, আপনি তাহলে জিম বানিয়ে খেলে আমার ওই জিনিসপাতি এনে দেন, তা আমার চলবো, পরে আপনার টাকা দিয়ে দেবো।
হ্যাঁ কও। জিম বা তোনবার ক, জিম বানলে কি আরো কোনো ঝামেলাই পড়ি নাকি? এ ভাই তোমার দিকে ময়া লাগে, এখন তুমি যখন ছাড়তা চাও না, ঠিক আছে তাহলে কবিতার বাইতে নাও।
না ঝামেলা করবেন কে? আমারও তো গ্রামে মনে নাই, এত বড় একটা গ্রাম থুয়া কি করে যাবার মন ধরে।
হ্যাঁ তে যেটাই কথা, যতই রে নাও গেরাম ছাড়বা না, গেরাম ছাড়লে হারা যারা যারা ডেহা পায় তারা তোমার আরো রাগ করবো।
হ্যাঁ না দেবো না,
বস দশ বছর পরও যদি আহো তখন তোমার চিলেন নাকাল ফারবো।
হ্যাঁ নুন যাই, আমার বিরাট উপকার হবো।
আচ্ছা এই যে সোনা মিয়া,
হ্যাঁ কাকা আমার যে উপকার করলেন আমার বাবা হতে জানি উপকার করেন না কোনদিন।
আমি যদি তোমার উপকার কইরেই থাকি, এই উপকার প্রতিদান দিতে ভুলো না,
হ্যাঁ না যত পারি যত তাড়াতাড়ি পারি সম্ভব আপনার প্রতিদান দিয়ে দেবো।
ঠিক আছে? কবিতা তো কি মানুষ দেখলাই, আমার কয় কালাসান তুই যদি টেহা না দেস তাহলে কল বাইতে করে যা, তোর বাড়ি ঘরে যা আছে সব নিয়ে আমু, এই বিশ হাজার টাকা ওই এটাই করবো।
হ্যাঁ
কাকা
জানি আমার বাড়িতে দিয়ে নিছিল, আপনি এনে দিলেন কই বলে।
কাকা আপনার অনেক ধন্যবাদ কাকা, আপনি অনেক ভালো মানুষ, আমার চেনটা আইনা দিছেন, এইতে আমি অনেক খুশি কাকা।
চেনাই না দিছি, আল্লাহ আইডা দিছি।
আপনার লিগে আমার বউরা কিছু কইয়া যায়, মানে গরিব হইয়া ওই যে ধন্যাই বইয়া আগুন যাবে না এটি কইয়া যায়।
এই যে গরিব হইয়া দন্দাই হইয়া আইগো না, লেফটিন আইগো গেলাম।
কাকা শুনেন,
হ্যাঁ আচ্ছা
আচ্ছা
একটু শুনেন, এরা দোষ আছে, একটু কিছু হইতে না হইতে মানুষের দ্বারা যদি হাত পাতে, ওরা লজ্জা শরম একটু কম আছে,
ক ক কাজ কাম ঠিক মতো কইরো, মাইসের কাছে বেশি হাত পাইতো না, দরকার রিক্সা চালাও।
কাজ কাম করে না।
আচ্ছা দেন, আচ্ছা আচ্ছা।
আচ্ছা যাই, আচ্ছা এক মাস পর আবার দেখা করি। আচ্ছা।
ও স্বামী তোর কি তো এত বড় হারা হারাতে বসি, হ্যাঁ নইলে আমি এত রে নয়, আমি রে না পিলার শালি জানি কোন
দূর হতে বা নাইলে তোর ফিসা মারি আলাইবো মানুষ আইয়া।
কি করবো? হ্যাঁ কি করবা কি করবা?
যে মামু একটা কাম করি, আমরা বাড়ি ঘর থুইয়া আমরা গাজীপুর যাইগা, গাজীপুর যাইগা, ওইনা যাই তুমি রিক্সা চালাবা, আমরা বস্তিতে থাকবো বাসা ভাড়া দিয়ে।
হ্যাঁ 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 রে, এই বাড়ি ঘর থেকে যাবো গা, এত সুন্দর বাড়ি ঘর,
জীবন না থাকলে তুমি বাড়ি ঘর দিয়ে কি হরো, মানুষ এই মাইর হালাইবা আমগো তুই হাল লাগিয়া।
এটা ঠিক আছে তাই নাকি?
লো
এটা তো কথা ঠিকই কইছা। ব্যাগটা কাপড় চোপড় নিও না কিছু,
আর কিছু দরকার নাই, আমরা ওইনা যাই কিন দিলো মা গন্ডা দিতেছিল।
তাহলে তাহলে গমটা দাও, আমি কম নিজে যদি হ্যাঁ যদি কেন নাকি দেখা হয় কম যে ক্লিনিকে নিয়ে গেতেছি রক্ত পরীক্ষা করবে নিয়ে গেছি।
পিরিতের আগুনে আমায় জ্বালাইলি আর পুরাইলি, পুইরা পুইরা করলি ছালি বালি। রে শোনা, ভাবি না কোনটা?
ও ভাই ওই দাঁড়িয়ে ক্লিনিকে নিয়ে গেতেছি, এখন বাচ্চাটা কিভাবে আছে ওটা পরীক্ষা করবে নিয়ে গেতেছি।
ও গর্ভবতী, তা তো ঘুমটা যেন হ্যাঁ তো পুরান বই।
হ্যাঁ
আরে বোঝেন না রাস্তাঘাটে মানুষজন আছে না।
আপনি বাসরের না সরম কর, সরম হয় তো।
হ্যাঁ শোন করে শুনলাম যে তোমার ঘরের ব্যাগ মাল সামানা বলে কবিতা ভাই করে নিয়ে গেছে গা।
হ ভাই গো, আসলে রেন বাতি এসে গা, এন হ্যাঁ গো অধিকার হারা বাড়ি করে নিয়ে গেছে গা। পরে যে কালাসান কাকা না হে রিস নিয়ে কিসাই না দিছে।
ও তাই নাকি?
হ ভাই, এন কালাসান কাকা না দিছে, পরে মনে করলো আমি আমি একটু ঠান্ডাইছি।
এই যে একটা কথা কই,
হাই রে হাই কবিতা ভাবি যায় না মারবা নিয়ে নি সালা মারে।
এই যে শোনো, এখন এত বছর পরে লাভ আছে?
হ্যাঁ
আপনি বিয়ের আমগো বাড়িতে এন, আমরা কথা কমু না, এখন ডাক্তার দ্বার যাই আমরা।
এর ডাক্তারের দামকে আমি তোমার বাড়িতে যাওয়া নিয়েছিলাম ভাই, এটা দরকারি ঘটনা হলো সালামের দোকানের থেকে চাল মেলে না খাইছো না?
কে ভাই গো কি সালামের ধন দিকে কোনকার সালাম?
ওই যে আনছিল না এক বস্তা
ওই যে গাজীপুরের সালাম কয় বস্তা আনছিলে?
ও হ ভাই, হ এক বছর এক বছর চাইলাম ছিলাম, এক বছর চাইলাম দিলাম, আর একটা তেলের বোতল আনছিলাম।
মিথ্যা কথা ওকে
পাঁচ লিটার।
আর কি জানো নাই?
ও আও আর মহিষের প্যাকেট দিলাম পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম মহিষের প্যাকেট দিলাম।
হ্যাঁ হ্যাঁ, মুড়ি আনছিল এক কেজি।
কত টাকা পায়?
তাতে মনে হয় ষোলো সতেরোশোর মতো নেবো না, আঠারোশো তিরিশ টাকার কথা কইছে, আমি জানি সতেরোশো তিরিশ টাকা পাবো।
আঠারোশো টাকা পায়, আঠারোশো তিরিশ টাকা। হ্যাঁ টাকাটা ফেলা, টাকাটা ফেলা।
কিছু নাকি হ্যাঁ তুই
ভাই দিতাছি, আমরা আইতাছি তো
আইতাছি ভাই, আমি বিশ্বাস না বাচ্চা মানুষ, আপনি এটা গর্ভবতী মানুষ আপনি।
এত কথা পছন্দ না। এই সিডারের বাচ্চা চুপ চুপ, একবারে চুপ। সালামের দোকানে গেছিলাম, সালামের ঠানা আমি টাকা ভাই আমার ডাইরেক্ট কাছে তুমি সোনামের কাছ থেকে তুলে নিও গা।
ও তুমি তো আর আমার কাছে পাও না, তো এত পাওয়ার দিলে তো চলবো না।
এই জন্য আইছি। তুই এত
আমার কাছে সালাম বাবা, আমি সালামের দলে বিকেলে নিয়ে দেবো নি, আমি দেবো।
খারাপ কেন দেবো? তুই তো বদমাশ, তুই তো পলাবি এলাকা ছেড়ে।
আরে না ভাই, আমি বাচ্চা মনে করেন
ভাই, আমরা হাসপাতাল যাইতাছি।
এই শালা তুই গত সপ্তাহে তোর পরে আলতা করছ, তারপর আজকে কিসের আলতা?
গত সপ্তাহে আলতার কাগজ দিছে আল্লাহ, ডাক্তারাই আল্লাহ।
হ্যাঁ ওই শালা রেন পাতি করে তুই কবি আমার পেটে বিষ, আমার শাশুড়ি মারা গেছে, আমার মা মারা গেছে, এই ব্যবসা কে? ওই
ভাই ভাই
হ্যাঁ ভাই, ভাই
সুরের ঘর সুর।
তোমার নাকি মিশা কথা আসলে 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 আলটা করবার গেতেছি।
আমার পেটেও বিষ আছে ভাই, ভাই আমার পেটেও বিষ আছে ভাই, রাইতে তো বিষ করতেছে
দেখ কইছে না দুই জামাই বউ সিডার, একবারে বাস্তব। সালাম যে কইছে একবারে বাস্তব বেডি, তুমি হলে আসল সিডার, তারপর হলো দুই নাম্বার সিডার।
ভাই, রাইতে হইতে একটু পেটে বিষ করে।
এই বেডি চুপ থাকা, পেটে বিষ করে।
ওই আপনার বড় দমন গেছেন নাকি?
ভাই এত কথা বাদ দে, ভদ্রলোকের মতো আড়াইশো টাকা এনে দিয়ে ইন কেস দাঁড়ানো অবস্থায় দিয়ে দিবি, নাহলে এক টাকা মার হাঁটবে।
আপনি তো জোর করে যদি আমার কাছে দুইটা নেন, আমি যে কি যে করবো এটা তো আপনি দিশাই পাবেন না। আপনার কাছে যে বাবু সালাম, আমি সালাম রেটে দেবো, আপনার আমি টিয়া দেবো কিছু নিয়ে।
ও সালামটা ভাই সালামের ঠেন দিবি, তোর যে বারবার কথা সালামের ঠেন আমি পাই, বুঝাস নাই তুই, রেওয়াজ বদল হইছে।
হ্যাঁ আমি ওই বোতল বোতল বুঝি না, আমি ওখানে টিয়া নিলাম না, আমি আমি তোমার সালাম দিয়ে দেবো, যে আমার কাছে পাবো তার দিয়ে দেবো।
যে টেহা পাইবে আমরা হেরদারি টেহা দিয়ামু।
ওটা করবো বুঝছি।
হ্যাঁ এটা কিন্তু ছবি না,
স্যার
ভাই ভাই এরকম যাহা তাই হরেন না দি ভাই, সমস্যা হইবে, বাচ্চার সমস্যা হইবে ভাই।
ছবি না হালা।
বাচ্চার সমস্যা হবে, বাচ্চাটা আমি বুঝবো।
এই যে বাইরে একটা কথা কই, গরিব মানুষ আছেন, দরকার মনে করে মইরা যাবেন, জীবনে কোনদিন গিয়ে সুদি করে খাবেন না। এই যে বউ নিয়ে এরকম কত নানান সুতা পুতা পালা বানিয়েছিলাম, পালাবার পালাম না, তারপর তো আরো রাক্ষসের সামনে বসি, টিয়া বাবা আরো জনে সেই হালা দাবি করে আমার বউ নিয়ে গেল গা।